একটা কথা মনে রাখবেন, why যত শক্তিশালী হবে, how তত সহজে রাস্তা খুঁজে পাবে। বুঝলেন না? আপনি কোনো কাজ কেন করছেন, এই কেনটা যদি আপনার কাছে পরিষ্কার থাকে, অর্থাৎ ক্লারিটি থাকে, কোনো কাজ আপনি কেন করছেন, তাহলে সেই কাজটা আপনি কিভাবে করবেন সেটা আপনার কাছে সহজ হয়ে যাবে। করতে করতে আপনি শিখে যাবেন, তাতে কোনো সমস্যা তৈরি হবে না। কোনো মানুষ কোনো একটা গোল সেট করেছে, লক্ষ্য ঠিক করেছে, এবার কেন সেটা করে তার কী লাভ হবে সেটা যদি তার কাছে ক্লিয়ার থাকে, তাহলে সে কিভাবে সেই লক্ষ্যে পৌঁছবে সেই রাস্তাটা তার কাছে অত্যন্ত সহজ হবে। হ্যাঁ, তার যে প্রসেসটা সেটা থাকবে, পেশেন্স থাকবে, তার মেরিট, তারপরে তার কনসিস্টেন্সি, সমস্ত সমস্ত কিছু দিয়ে তৈরি থাকবে রাস্তাটা। তাকে সেইটুকু সময় দিতে হবে, কিন্তু সে তার যেহেতু ক্লারিটি থাকছে কেন সে কাজটা করতে চাইছে, তাহলে কিভাবে করবে সে প্রসিডিউরটা সে জেনে ফেলবে। ভালো থাকুন।